পটুয়াখালী পুণ্যলাভ চেয়ে সমুদ্র সৈকত কুয়াকাটায় সনাতন ধর্মাবলম্বীদের গঙ্গা স্নান। হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া অর্থাৎ শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় পুণ্যলাভের আশায় কুয়াকাটা সমুদ্র সৈকতে সনাতন ধর্মাবলম্বীরা শুক্রবার দশ মে এগারোটায় আন্তর্জাতিক হরি ভাবনামৃত সংঘ ও আশ্রমের অক্ষয় তৃতীয়া ব্রতম সনাতন ধর্ম সম্মেলনের আয়োজনে ভোর পাঁচটা থেকে আহ্বানী, সমবেত প্রার্থনা, মঙ্গলঘট স্থাপন, শ্রী শ্রী বিষ্ণু পূজা, গঙ্গা মায়ের পূজা শেষে সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে গঙ্গা স্নানে মেতে ওঠে হাজার হাজার পুণ্যার্থীরা। প্রতি বছর দূর দূরান্ত থেকে সনাতন ধর্মাবলম্বীরা গঙ্গা স্নানে আসেন। এ সময় হাজারো মানুষের কোলাহলে মুখরিত হয় কুয়াকাটা সমুদ্র সৈকত। জাগতিক পাপমোচন, অক্ষয় পুণ্যলাভ ও বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হয়েছে গঙ্গা স্নান। শুক্রবার বেলা এগারোটায় আন্তর্জাতিক হরি ভাবনামৃত সংঘ ও আশ্রমের অক্ষয় তৃতীয় প্রথম সনাতন ধর্ম সম্মেলন উপলক্ষে সৈকতে জিরো পয়েন্টে হাজারো সনাতনী নারী পুরুষ এই গঙ্গা স্নানে অংশগ্রহণ করেন। এ সময় সমুদ্রে মোমবাতি, আগরবাতি, ডাব, হর্তকি, বেল, দূর্বা ও সিঁদুর অর্পণ করেন নারীরা। এর আগে ভোরে কুয়াকাটা শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে আহ্বানে সমবেত প্রার্থনা, মঙ্গলঘট স্থাপন, বিষ্ণু পূজা ও গঙ্গা পূজা অনুষ্ঠিত হয়। এছাড়া গতকাল থেকে শ্রীমদ্ ভাগবত গীতা আলোচনা ও নাম সংকীর্তনে অংশগ্রহণ করেন পুণ্যার্থীরা। এদিন গঙ্গা স্নান করলে অক্ষয় পুণ্য অর্জন করা যায়। এই তিথিতে স্বয়ং নারায়ণের বাস থাকে গঙ্গায়। তাই যদি এই তিথিতে গঙ্গায় স্নান করা হয় তাহলে জীবন থেকে দুঃখ, রোগ ব্যাধি একেবারে মুছে যায় এবং জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এ সময় সৈকতে দেখা যায় অনেকেই স্নান শেষে পরিবার নিয়ে গীতা পাঠ করছেন, আবার কেউ প্রার্থনা সহ ধর্মীয় রীতিনীতি মগ্ন হয়েছেন।
সে সবার কল্যাণ চাইবো। আর অক্ষয় তৃতীয়া হচ্ছে এমন একটা মানে তিথি, এখানে এই দিনে আর কি আপনি যা পাপ করবেন সেটাও অক্ষয় হয়ে থাকবে, মানে এটারও কোনো ক্ষয় হবে না, এবং যা পুণ্য করবেন সেটাও অক্ষয় হয়ে থাকবে, এটার কোনো নাশ হবে না। তাই এই দিনে আমরা চাই যে ভালো কিছু কাজ করতে, পুণ্য করতে, ঈশ্বরের কাছে যতটুকু প্রার্থনা করা যায়, এটাই।
এই অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে গঙ্গা স্নান, ঠিক আছে। এর আগে এরকম আমরা শুনি নেই, কিন্তু আমাদের ঠাকুর, আমাদের গুরুদেব সেই এইটা চালু করছে। অক্ষয় তৃতীয়ায় আপনার এই তিথি পুণ্যের কোনো শেষ নেই, যে যেটা ভালো কাজ করবে সেইটাই অক্ষয় হয়ে থাকবে।
হলো অক্ষয় তৃতীয়া, এটা তৃতীয়া বলে, তৃতীয়া তিথি। এটা মানে অক্ষয় অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়া দিনে পাপ কাজ করলে মানুষ পাপ পাপ অক্ষয় হয়ে থাকবে, আর যদি পুণ্য কাজ করা হয় তাহলে পুণ্য অক্ষয় হয়ে থাকবে। এটার জন্য আজকের দিনে এই হাজার হাজার লোক বাংলাদেশে সবাই এই কুয়াকাটা এসে এই স্নানের উদ্দেশ্যে যাতে তাদের মনের বাসনা পূর্ণ হয়, তাদের যাতে তারা পাপ থেকে মুক্তি লাভ করে, এই কারণে এই লোকজন সবাই এখানে এসেছে স্নানের জন্য, পাপ থেকে দূর মানে মুক্তি লাভ করার জন্য।
এই অক্ষয় তৃতীয়া আমাদের ঠাকুর প্রাণ পুরুষ জয়দেব ঠাকুর সেইটা শুরু করছে, কিন্তু এটা শুধু ঠাকুর না, সব মানে এই বাংলাদেশে এই অক্ষয় তৃতীয়া এই সময় সব জায়গা থেকেই আসে, আর এই সময় স্নানটা হয়।
জয়দেব ঠাকুর সেই শুরু করছে, সব জায়গা থেকেই আসে এখানে।
তো এই গঙ্গা স্নানের আমাদের মাহাত্ম্য অনেক, মানে আমরা মনে করি যে আমাদের পাপ মোচন হয়, এই গঙ্গা স্নান করে আমাদের পাপ মোচন হয়।
মাহাত্ম্য অনেক।
অক্ষয় তৃতীয়া, তাই আজকে আমি শুনেছি অক্ষয় তৃতীয়ার দিন মানুষ যেটা করে সেটা অক্ষয় হয়ে থাকে।
বৃন্দারা দান করবে।
তাই আজ এখানে আসলাম, গঙ্গা স্নান করলাম, যেটা পূর্ণ স্নান তো, তাই পূর্ণতা অর্জন করার জন্য। আর এই জল দিয়ে হচ্ছে বৃন্দাজিকে জল দেওয়া হবে। যেহেতু এটা বৈশাখ মাস, বৈশাখ মাসে আমাদের শাস্ত্রে আছে যে বৈশাখ মাসে যখন বৃন্দাজিকে জল দিলে সেটা ভালো হয়, সেই পূর্ণতা লাভের জন্য এই জলটা নেওয়া।
প্রতি বছরের ন্যায় আজকেও এই অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠানটি যথাযোগ্য মর্যাদায় আমরা পালন করেছি। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রশাসনের সার্বিক সহায়তা আমরা পাচ্ছি। দেশের বিভিন্ন স্থান থেকে আগত সকল ভক্তদের সকল প্রকার সুযোগ সুবিধা এখানে রাখা হয়েছে।
আজকে বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া তিথি। আজকে এই অক্ষয় তৃতীয়া তিথিতে যে যত শুভ কাম শুরু করবে সেই পুণ্য অনেক অক্ষয় থাকবে। বড় বড় অনেক সনাতন ধর্মের বড় বড় কাজ এই দিনে শুরু হয়েছে বিধায় অক্ষয় তৃতীয়াতে। এখানে প্রায় দু হাজার লোকের সমাগম হবে। সাচিবুনিয়া খুলনার আন্তর্জাতিক হরিভাবনামৃত সংঘের আয়োজনে যে অক্ষয় তৃতীয়া ধর্ম সম্মেলন করা হয় তারই একটি অংশ হিসেবে কুয়াকাটায় পুণ্য স্নানের ব্যবস্থা হয়।
এই অক্ষয় তৃতীয়া তিথি শুক্লা বৈশাখ মাস, এই দিনে আমরা যদি পুণ্য অর্জন করি, জগৎকে দান করি, মানুষকে দান করি, পূজা করি, পাপ করি, পুণ্যকর্ম এই সৌভাগ্য স্বীকৃতি অক্ষয় হয়ে থাকবে বলেন এই প্রাণপুরুষ শ্রী শ্রী জয়দেব ঠাকুর।
এই অক্ষয় তৃতীয়া তিথি শুক্লা বৈশাখ মাস, এই দিন আমরা যদি পুণ্য কাজ করি, জগৎকে দান করি, মানুষকে দান করি, পূজা করি, পাঠ করি, পুণ্য কর্ম, এই সৌভাগ্য স্বীকৃতি অক্ষয় হয়ে থাকবে।
হিন্দু ধর্মাবলম্বীদের এই আয়োজনকে কেন্দ্র করে পর্যটকদের ভিড় বেড়েছে, তাই আমরা বাড়তি নজরদারি রেখেছি। সাদা পোশাকেও আমাদের নিরাপত্তা জোরদার করা হয়েছে।
সাগরকন্যা খ্যাত কুয়াকাটার এ আমার পাশে যে মন্দিরটি দেখতেছেন, এই মন্দিরে আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সনাতন ধর্মাবলম্বী লোকজনের সমাগম হয়েছে। আজকে হিন্দু ধর্মের একটি অনুষ্ঠান। এই যে দেখতেছেন যে এই কুয়াকাটা বিচে অনেক হিন্দু ধর্মাবলম্বী লোকজন স্নান করতেছে। এই অনুষ্ঠানকে ঘিরে আমাদের মহিপুর থানা পুলিশ, পুলিশ, নৌ পুলিশ সহ আমাদের সাদা পোশাকধারী যে পুলিশ আছে সকলে এই অনুষ্ঠানের সার্বিক নিরাপত্তার দায়িত্বে আছে। আমরা সকল জায়গায় আমাদের থানা পুলিশ কাজ করছে, পাশাপাশি অন্য যে অন্যান্য যে সংস্থা তারাও আমাদের সাথে কাজ করছে, যাতে আজকের এই ধর্মীয় অনুষ্ঠানটি সুন্দর এবং শান্তিপূর্ণভাবে তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে, এই লক্ষ্যে আমরা সকলেই কাজ করে যাচ্ছি।
তাদের বিশ্বাস, এটি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন। এই জন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবে পালন করা হয়। বেদ ব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। এই দিনে সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এই দিনে রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্ত্যে নিয়ে এসেছিলেন।